হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ এই ইউটিউব চ্যানেলে। আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই এই উত্তরণ ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আমরা প্রাকৃতিক ভূগোলের ইউনিট থ্রির জলবায়ু নিয়ে প্রথম পর্বে আমরা আলোচনা করেছি। সেখানে কিছু সম্ভাব্য প্রশ্নাবলী যেগুলো তোমাদের সেমিস্টার থ্রিতে আসার সম্ভাবনা প্রবল, সেখানে কুড়িটা প্রশ্ন আলোচনা করেছি। আজকে বাকি প্রশ্নের সাজেশান নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। দেখে নাও আজকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যেগুলো তোমাদের সামনের পরীক্ষায় অর্থাৎ সেমিস্টার থ্রিতে আসার সম্ভাবনা প্রবল। বন্ধুরা, পর্ব ওয়ানের পর দ্বিতীয় পর্বের আজকের প্রথম প্রশ্ন, একুশ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের দৃশ্যমানতা একের কম হলে তাকে কি বলে? বায়ুমণ্ডলের দৃশ্যমানতা একের কম হলে তাকে কুয়াশা বলে। কোন মেঘ পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে? সেটা হচ্ছে সিরাস মেঘ। চলে যাব পরের প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন, কোন মেঘকে বাদল স্তর মেঘ বলা হয়? সেটা হচ্ছে নিম্বো স্ট্র্যাটাস মেঘকে বাদল স্তর মেঘ বলা হয়। চলে যাব পরের প্রশ্ন, স্ট্র্যাটোকিউমুলাস মেঘের অপর নাম কি? সেটা হচ্ছে বাম্পি ক্লাউড। মনে রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে যাব আমরা, শৈলোৎক্ষেপ বৃষ্টি পর্বতের কোন ঢালে হয়? সেটা প্রত্যেকে জানো, প্রতিবাদ ঢালে হয়। বৃষ্টিচ্ছায় অঞ্চল পর্বতের কোন ঢালে হয়ে থাকে? সেটা হচ্ছে অনুবাদ ঢালে। চলে যাব পরের প্রশ্ন, তুষার গুটির আকার কিরূপ হয়? সেটা প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে গোলাকার হয়। বৃষ্টির ফোঁটা ভূপতিত হওয়ার সঙ্গে সঙ্গে বরফ বিন্দুতে পরিণত হলে তাকে কি বলে? তাকে বলা হয় গ্লেজ, গয়লা একার বর্গীয় জ। পৃথিবীর সিক্ততম স্থান কোনটি? সেটা হচ্ছে ভারতের মৌসিনরাম। চলে যাব পরের প্রশ্ন, ড্যাশ মেঘ থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে দেখা যায়? সেটা হচ্ছে স্ট্র্যাটাস মেঘ থেকে। চলে যাব আজকের পরের প্রশ্ন, সঠিক বিকল্প নির্বাচন করো। দেখে নেব আমরা সঠিক বিকল্পের প্রথম প্রশ্নটি, নিচের কোন যন্ত্রগুলি বায়ুমণ্ডলে আর্দ্রতা পরিমাপের সঙ্গে যুক্ত? এক সাইকোমিটার, দুই হাইগ্রোমিটার, তিন রেনগঞ্জ, চার বাত পতাকা। তাহলে এখানে উত্তর হবে এক ও দুই সঠিক, অর্থাৎ সাইকোমিটার এবং হাইগ্রোমিটার। ভূপৃষ্ঠের নিকটতম ঘনীভবনের নাম কি? মিস্ট, তুহিন, মেঘ, জলীয়বাষ্প। অবশ্যই এক আর দুই সঠিক হবে। চলে যাব পরের প্রশ্ন, মেঘ সৃষ্টিতে প্রয়োজন হয় কি? জলীয়বাষ্প, ধূলিকণা, লীনতাপ না শিশিরাঙ্ক? এখানে তোমাদের সঠিক হবে জলীয়বাষ্প, ধূলিকণা এবং শিশিরাঙ্ক। চলে যাব চার নম্বর, পরিচলন বৃষ্টি নিরক্ষীয় অঞ্চলে, শৈলোৎক্ষেপ বৃষ্টি অনুবাদ ঢালে, ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি সীমান্ত বৃষ্টি, নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টি নিম্ন গভীর নিম্নচাপ। তাহলে এখানে সঠিক উত্তর হবে পরিচলন বৃষ্টি কেবল নিরক্ষীয় অঞ্চলে হয়, এখানে সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয় বলে এখানে পরিচালন। বাকিগুলো শৈলোৎক্ষেপ যেন এটা প্রতিবাদ ঢালে হয়।
চলে এলাম বন্ধুগণ, এবার বিবৃতি ও কারণের মধ্যে সঠিক সম্পর্ক নির্ণয় করো। বিবৃতি, ঘনীভবন ও অধঃক্ষেপণ বাতাসের আপেক্ষিক আর্দ্রতার উপর নির্ভরশীল। কারণ হিসেবে কেন না বায়ুর সর্বোচ্চ জলীয় বাষ্প ধারণ ক্ষমতাই হলো আপেক্ষিক আর্দ্রতা। তাহলে এখানে কি হবে না এ আর উভয়ই সত্য, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। চলে যাবো দু নম্বর বিবৃতি, ডায়াবেটিক প্রক্রিয়ায় বায়ুর আয়তনের কোনরূপ পরিবর্তন না ঘটিয়ে তাপের বিযুক্তিকরণ ঘটে। কারণ শীতল ভূপৃষ্ঠের সঙ্গে সংস্পর্শজনিত কারণে ডায়াবেটিক প্রক্রিয়া শুরু হয়। উত্তর এখানে কি হবে না এ আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। চলে যাব তিন নম্বর প্রশ্ন। বিবৃতি, উচ্চ পর্বতে সৃষ্ট স্ট্র্যাটাস মেঘ বিমান চলাচল ও পর্বতারোহণে বাধা সৃষ্টি করে। কারণ স্ট্র্যাটাস মেঘ সারিবদ্ধভাবে স্তরে স্তরে আকাশে ঢেকে অবস্থান করে। তাহলে এখানে কি হবে? এ আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। চলে যাব বিবৃতি, পরিচালন স্রোতের ফলে উষ্ণ বাতাস উল্লম্বভাবে ঊর্ধ্ব সীমানায় পৌঁছয় এবং শীতলীকরণ ঘটায়, কারণ উষ্ণ বাতাস হালকা হয়। এখানে উত্তর হবে এ আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। চলে যাবো আমরা পাঁচ নম্বর, নিরক্ষীয় অঞ্চলে পরিচালন বৃষ্টিপাত দেখা যায়। হ্যাঁ অবশ্যই এটা সত্য। নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকালে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়। তাহলে এখানে কি হবে? এ আর উভয় সত্য, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। চলে এলাম আমরা ছ নম্বর, নিরক্ষীয় অঞ্চলে পার্শ্ববর্তী ঘূর্ণবাত ক্রান্তীয় ঘূর্ণবাত নামে পরিচিত, কারণ উত্তর পূর্ব আয়ন বায়ু ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর মিলনস্থলে ক্রান্তীয় ঘূর্ণবাতের সৃষ্টি হয়। তাহলে এখানে কি হবে? উত্তর হবে এ আর উভয় সত্য এবং আর এর সঠিক ব্যাখ্যা হয়েছে। চলে এলাম বন্ধুরা এবার বেমানান নির্বাচন। নিচের কোনটি কুয়াশা সৃষ্টিকে প্রভাবিত করে? এক শান্ত আবহাওয়া, বি দীর্ঘকালীন রাত, সি জলাকর্ষী কণার উপস্থিতি, না ডি শুষ্ক বায়ুর উপস্থিতি। উত্তর হবে এখানে বেমানান শুষ্ক বায়ুর উপস্থিতি। হ্যাঁ এটা আলাদা হবে। হয়েছে। তারপরে চলে যাব পরের প্রশ্ন, নিচের কোনটি ঘনীভবনের রূপ নয়? ধোঁয়াশা, কুয়াশা, তুহিন, শিশির। কুয়াশা, ধোঁয়াশা, তুহিন, শিশির। তাহলে এখানে প্রত্যেকেই জানে কুয়াশাও কিন্তু ঘনীভবনের রূপ, তুহিনও রূপ, শিশিরও রূপ। ধোঁয়াশাটা আলাদা। ধোঁয়াশা হচ্ছে ধুলো আর কুয়াশার মিশ্রণের ফলে সৃষ্টি হয়। চলে এলাম বন্ধুরা তিন নম্বর বিবৃতি, কোনটি অধিক উচ্চতার মেঘ নয়? সিরাস মেঘ, সিরোট্রাটাস মেঘ, সিরোকিউমুলাস মেঘ না অল্টোস্ট্র্যাটাস মেঘ? এখানে হবে অধিক উচ্চতার মেঘ নয়, অল্টোস্ট্র্যাটাস মেঘ, কারণ অল্টোস্ট্র্যাটাস মেঘ হচ্ছে মধ্যম উচ্চতার মেঘ। হয়েছে। চলে যাব পরে চার নম্বর বিবৃতি, পরিচালন বৃষ্টিপাতের সঙ্গে কোনটি সম্পর্কযুক্ত নয়?
উত্তপ্ত ভূভাগ, জলীয় বাষ্পের যোগান, বিস্তৃত জলরাশির উপস্থিতি, উষ্ণ শীতল বায়ুর সীমান্ত অঞ্চল। এখানে হবে উষ্ণ শীতল বায়ুর সীমান্ত অঞ্চল। চলে এলাম বন্ধুরা, এবার স্তম্ভ মেলাও। ক স্তম্ভেতে দেওয়া আছে আর্দ্রতার প্রকারভেদ আর খ স্তম্ভেতে দেওয়া আছে বৈশিষ্ট্য। ক স্তম্ভেতে কি দেওয়া আছে? আপেক্ষিক আর্দ্রতা, বি নিরপেক্ষ আর্দ্রতা, বায়ুর আর্দ্রতা, বিশেষ আর্দ্রতা। এখানে দেওয়া আছে নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ, নির্দিষ্ট উষ্ণতা ও চাপে নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্প ধারণ ক্ষমতা, নির্দিষ্ট ওজনের বায়ুতে উপস্থিতি উপস্থিত জলীয় বাষ্প, চার বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি। তাহলে উত্তরগুলো কী হবে? উত্তরগুলো একটু দেখে নাও। আপেক্ষিক আর্দ্রতা হবে নির্দিষ্ট উষ্ণতা ও চাপে নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্প ধারণের ক্ষমতা। আচ্ছা, তারপরে আছে নিরপেক্ষ আর্দ্রতা, এটা হবে নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ। বায়ুর আর্দ্রতা, এটা হবে বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি। আর বিশেষ আর্দ্রতা হবে অপশান থ্রি, নির্দিষ্ট ওজনের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প। চলে এলাম পরের স্তম্ভ পদ্ধতি। এ ধারে দেওয়া আছে জলের বিভিন্ন অবস্থান রূপান্তর, জলের তরল অবস্থা থেকে কঠিন অবস্থায় রূপান্তর ক স্তম্ভে দেওয়া আছে। বি জলীয় বাষ্প অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তর, জলীয় বাষ্প জলে পরিণত না হয়ে সরাসরি বরফে রূপান্তর, বরফের সরাসরি জলীয় বাষ্পে রূপান্তর। আর এধারে দেওয়া আছে ঊর্ধ্বপাতন, পাতন, ঘনীভবন, হিমায়ন। উত্তর কী হবে না জলের তরল অবস্থা থেকে কঠিন অবস্থা প্রত্যেকেই জানে সেটা হচ্ছে হিমায়ন। জলের জলীয় জলের বাষ্পীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তর সেটা হচ্ছে ঘনীভবন। জলীয় বাষ্প জলে পরিণত না হয় সরাসরি বরফের রূপান্তর সেটা হচ্ছে পাতন। আর বরফের সরাসরি জলীয় বাষ্পের রূপান্তর সেটা হচ্ছে ঊর্ধ্বপাতন। চলে যাবো পরের স্তম্ভ। এগুলো মেঘের শ্রেণীবিভাগ, ম্যাকারাল আকাশ, ম্যানেস্টেল, ঝড়ের সংকেত প্রদান, উচ্চস্তরীয় মেঘ, এ দ্বারা দেওয়া আছে সিরাস মেঘ, অল্টোস্ট্র্যাটাস মেঘ, সিরোকিউমুলাস মেঘ, সিরোস্ট্র্যাটাস মেঘ। উত্তর কী হবে দেখতে পাচ্ছ, ম্যাকারাল হবে সিরোকিউমুলাস, ম্যানেস্টেল হবে তোমার সিরাস মেঘ, ঝড়ের সংকেত প্রদান হবে সিরোস্ট্র্যাটাস মেঘ এবং উচ্চস্তরীয় মেঘ হবে সেটা হচ্ছে অল্টোস্ট্র্যাটাস। চলে যাব আমরা পরের ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি, পরিচলন বৃষ্টিপাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টি, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এখানে হবে ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি, সেটা হচ্ছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়। আচ্ছা, তারপরে হচ্ছে পরিচালন বৃষ্টিপাত, সেটা হচ্ছে ফোর ও ক্লক রেন। নাতিশীতোষ্ণ বৃষ্টিপাত সেটা হচ্ছে সীমান্ত বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হচ্ছে প্রতিবাদ ঢালে হয়। তাহলে এই জলবায়ু থেকে আমরা দুটো পর্ব মিলিয়ে কিছু প্রশ্ন তোমাদের সেমিস্টার থ্রির জন্য দিলাম। বাড়িতে এগুলো সুন্দর করে প্র্যাকটিস করো, এখান থেকেই নিশ্চয়ই তোমরা কমন পাচ্ছ পাচ্ছ। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।